হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে এমন একটা সার্ভার নিয়ে কথা বলবো যেই সার্ভারে অনেক ভালো ভালো ইভেন্ট চলতেই থাকে
এবং অল্প ডায়মন্ডে অনেক কিছু নিতে পারবেন।
তাহলে চলুন শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন এখানে পঞ্চাশ ডায়মন্ডের ভিতরে অনেক ভালো ভালো বান্ডিল পাওয়া যাচ্ছে। এর মধ্যে কিছু রেয়ার রেয়ার বান্ডিলও আছে, যেই বান্ডিলগুলো বাংলাদেশে ব্যাক আসলেও অন্য অন্য সার্ভারে ব্যাক আসে নাই। এখানে বানি বান্ডিলও আছে। এখানে আরও আছে অনেক পুরনো পুরনো বান্ডিল এবং অনেক পুরনো পুরনো মাস্ক, যেই বান্ডিলগুলো দু হাজার আঠারো থেকে উনিশ সালের মধ্যে এসেছিল। এই জিনিসটা অনেক ফানি ছিল ভাই। আর এই বান্ডিলটা বর্তমান সব সার্ভারে রেয়ার। আর এটা তো বাংলাদেশ সার্ভারে অনেক রেয়ার। আর এই বান্ডিলটা পার্সোনালি আমার কাছে অনেক ভালোই লাগে। প্রথমত বান্ডিলটা অনেক ছোটোখাটো, এটা নিয়ে গেম খেললে অনেক সুবিধা হবে।
আর ম্যাজিক কিউবে অনেক দারুণ দারুণ বান্ডিল আসছে।
এই বান্ডিলটা দেখতে অস্থির লাগে। ম্যাজিক কিউবে আরও অনেক অনেক ওল্ড বান্ডিল দিয়েছে, যেগুলো একটার থেকে আরেকটা মারাত্মক। চলুন এখন ইভেন্টের দিকে যাওয়া যাক। নতুন এক ধরনের টোকেন কালেক্ট করলে এরকম একটা ইমোট পাবেন। এই ইমোটটি নেওয়ার জন্য মাত্র পাঁচটি টোকেন খরচ করতে হবে। আর পাঁচটি টোকেন দিয়ে এরকম একটা বক্স পাবেন, যেটা থেকে আপনি অনেক সুন্দর সুন্দর বান্ডিল পাবেন। চলুন এখন সার্ভারটার কথা বলে দেওয়া যাক। সার্ভারটি হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভার, যেখানে অনেক ধরনের বান্ডিল ফ্রিতে পাবেন। আর এই সার্ভারটি কিভাবে খুলতে হয় তার জন্য একটা ভিডিও চাইলে কমেন্ট করুন।